নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করি। শীতের সকালটা এখনও খুব একটা কুয়াশা আসেনি দেখুন। আর ডন আমাদের বাড়ির সামনে শুয়ে আছে একটা বিস্কুটের জন্য। এই যে বলেছিলাম গতকাল রাতের আমাদের ফ্যানে ভাতটা পুরো প্রেশার কুকারটা পড়ে আছে, একটুও খাওয়া হয়নি। আর আজকে সকালে রান্না করছি এই যে শুক্তো বানাবো, শিম ডাঁটা একটু লাল আলু কেটে নিয়েছি, উচ্ছে কেটে নিয়েছি, আর তার সাথে করবো একটু এই যে টমেটোর ঝাল। ছোট ছোট চুনো মাছ আছে, পুঁটি মাছ আছে, তো সেটা দিয়ে আজকে একটু কাঁচা টমেটো দিয়ে ঝাল বানাবো। আর বেগুনটা এখনও শুক্তোর জন্য কাটা হয়নি। এই যে পুঁটি মাছ, সবথেকে বড় একটা কাণ্ড কি জানেন, আমি না পুঁটি মাছ বাছতে পারি না। মানে ওই পুঁটি মাছের যে পেটটা কেটে কেটে পিত্তিটা বার করতে হয় না, ওই পেটটা কেটে কেটে এত মাছের পিত্তি বার করার ধৈর্য আমার নেই। আর একটু যদি টিপে বের করতে হয় সে আমি সব মাছটাই পুরো একদম ছেঁচড়ে দেবো। এই কারণেই মা বেছে পাঠিয়েছে। তো আগের দিনে ভাজা হয়েছিল, আপনাদেরকে দেখিয়েছিলাম। আজকে হবে এই চুনো মাছটা দিয়ে টমেটোর ঝাল, কাঁচা টমেটোর। আজকে রোদ্দুরটা খুব সুন্দর উঠেছে। আর সকালে টিফিনে আমাদের এই খাবারটা ছিল আজকে। দেখুন আলু সিদ্ধ, ভাতে ভাত আর ডিম ভাজা। এটা আরোহীর জন্য রেখে দিয়েছি, কিন্তু ও এসে কখন খাবে জানি না। ওর আজ সকালেই পড়া ছিল। এই যে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে প্রায় সাড়ে বারোটা একটা, যদিও সকালে হয়ে গেছে। তো স্নান টান সেরে পুজো সেরে আরোহী আজকে ভাত বেড়েছে আমার জন্য, সেটাই খেতে বসবো। তাই দেখছি, দেখুন সেই সকালের কচু ভাতেটা আমার পাতে দিয়ে দিয়েছে। এটা এখন খাওয়া যায় বলুন তো? আমি সকালে খেয়েছি, ওর বাবাও সকালে খেয়েছে, এটা ওর জন্য রাখা ছিল, ও এখন খাবে না। এখন এই শুক্তো টমেটোর ঝাল ছেড়ে ওসব খাওয়া যায়? ওকেও বললাম খেতে হবে না, গরম ভাত খেয়ে নাও। তো সেই জন্যই দুজনে মিলে গরম ভাত খাবো। শুক্তোটা নিচ্ছি, শুক্তোটা একটু গরম করে নিলে যা লাগতো না, কিন্তু ও করতে পারেনি, নিয়ে বসে পড়েছে। আমি পুজো সারছিলাম ততক্ষণে। তো যাই হোক চলুন ভাতটা খাই, দারুণ লাগছে আর খুব খিদেও পেয়েছে। সেই কোন সকালে দুটো ভাত খেয়েছিলাম, আজকে মুড়ি খাওয়া হয়নি তো। আসলে মনের মতো খাবার হচ্ছে আমাদের সকালবেলা মুড়ি, সে জায়গায় একটু ভাত, ভাতটা নষ্ট হবে গতকালকের করা বলে, তাই সকালবেলা আজকে ওগুলোই সারা হয়েছে। আজকে রবিবার, আর ওই বাবা তাও ডিউটি বেরিয়েছে। আর এই জারুই আর আমি বিকালবেলা দুজনে সেজে গুজে বেরাচ্ছি, একটা জামা কাপড় দোকানে হালখাতা আছে, তো সেইখানেই যাব। আর ওই আমি আর এই যে রিক, অসীমা চারজনে বেরিয়েছি আর কি হালখাতা করতে। আর এই যে এসেই দেখি ফুচকা স্টল দিয়েছে এখানে, তো ফুচকাটা তো একটা লোভনীয় খাবার বলুন, তাই খেয়ে ফেললাম কয়েকটা। আবার দেখছি আইসক্রিমেরও স্টল দিয়েছে, তো সেখানে চলে আসলাম।
এখানের আইসক্রিমটা দারুণ ছিল জানেন, ভ্যানিলা ফ্লেভারের সাথে কফি পাইল করে দারুণ ছিল, একদম টু ইন ওয়ান। খেয়েও নিলাম, তবে ঠান্ডা ঠান্ডার মধ্যে খুব ভয়ও করছিল, সবেমাত্র ঠান্ডা লাগা থেকে উঠেছি তো সেই কারণে। আর এই যে সিদ্ধিদাতা গণেশকে একটু প্রণামও সেরে নিলাম, খুব ভালো লাগছে, খুব সুন্দর সাজানোটাও হয়েছে। যাই হোক, ওনাকে একটু দর্শন করে মিষ্টির প্যাকেটটা নিয়ে আর এবারে ফেরার পথে তো মোটামুটি হয়ে গেছে। আবার বাচ্চারা একটা করে আইসক্রিম নিয়েছি বাড়ি ফেরার পথে। তো এই যে মিষ্টি দুটো নিয়ে বাড়ি ফিরছি অসীম আর আমি দুজনে। আসলে এখানে প্রচণ্ড গান চলছে, সেই কারণেই আমি কপিরাইট আসার ভয় দিতে পারলাম না ডাইরেক্ট ভয়েসটা। তো বাড়িতে এসে একটা কৌতূহল থাকে যে কি মিষ্টি দিয়েছে প্যাকেটে দেখব, তো মনটা ভরে গেল জানেন। তো চলুন মিষ্টিটা খাই, আর ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। টাটা।